সদ্গুরু, কম বয়সে কোনো সমস্যা এলে, কিছুতে ব্যর্থ হলে বা সম্পর্ক ভেঙে গেলে কেউ কেউ সমস্যা মেটানো বা সমাধান খোঁজার বদলে ড্রাগ বা মদের নেশায় জড়িয়ে পড়ে। তো আমি জানতে চাই, কোনো ব্যক্তি ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে গেলেও কী ধরনের আশাকে আঁকড়ে বেঁচে থাকতে পারে, যদি একটু বলেন।
Oh, so many broken hearts here who are clapping their hands.
অনেক ভাঙা হৃদয় রয়েছে এখানে যারা হাততালি দিচ্ছে। তো কেউ ভেঙে পুরো তছনছ হয়ে গেলেও কি করতে পারে? প্রশ্ন এটাই যে তুমি নিজেকে পুরো তছনছ করে দিতে চাও, এটাই প্রশ্ন। আর অনেক জিনিস যা তোমার জীবনের শুরুতে কাজ করেনি, পরে গিয়ে দেখবে সেগুলোই দারুণ আশীর্বাদ মনে হচ্ছে। এটা নানাভাবে দেখা যেতে পারে। একটা ঘটনা বলি। উনিশশো একচল্লিশ সালের ঘটনা এটা। তখন নাৎসি আন্দোলন জার্মানি আর ইউরোপের কিছু অংশে ছড়িয়ে পড়েছে। একদিন অস্ট্রিয়াতে একদল জার্মান সৈন্য সেখানকার ঘরবাড়ি আক্রমণ করল। একটি ধনী ইহুদি পরিবারের বাড়িতে তারা জবরদস্তি ঢুকে গিয়ে সব বয়স্কদের উঠিয়ে নিয়ে গেল, সবকিছু লুটপাট করল। আর দুটো বাচ্চা, একটা বারো বছরের মেয়ে আর আট বছরের ছেলে, তাদেরও ধরে নিয়ে গেল একটা রেলওয়ে স্টেশনে। সময়টা ছিল নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরু। শীতটাও তখন ঝাঁকিয়ে পড়ে। তো ওদের তিন দিন ওই স্টেশনেই রাখা হলো, কারণ ট্রেন আসছিল না। ছোট ছেলেরা যারা ছিল তারা ফুটবল খেলতে শুরু করলো। এরকম একদিন ফুটবল খেলার সময় হঠাৎ ট্রেন এসে গেল। ট্রেন কিন্তু যাত্রীবাহী ট্রেন ছিল না, সেটা ছিল আসলে মালগাড়ি। তো ট্রেনে আসার পর সৈন্যরা সবাইকে সেই মালগাড়ির বগিতে ঠেসে ঢুকিয়ে সবাইকে ভেতরে ঢোকানো হলো। সেই বাচ্চা ছেলেটি আর মেয়েটিও বাদ গেল না।
Everybody got in and the little boy and the girl also got in. But the little boy forgot to wear his shoes.
কিন্তু ছেলেটি তার জুতো পরতে ভুলে গিয়েছিল। তার জুতোটা বাইরে ছিল আর তাকে ধাক্কা দিয়ে ঢোকানো হলো, খালি পায়েই সে উঠে গেল।
He left his shoes outside and they pushed him into the wagon. Without shoes he came.
তার দিদি, সেই বারো বছরের মেয়েটি, তার ছোট ভাইটিকে খালি পায়ে দেখে রেগে একেবারে আগুন হয়ে গেল।
His sister, a twelve-year-old girl, her kid brother coming without shoes, she got mad with him. She held him by the ear, boxed his ears, scolded him nicely, slapped him.
সে ভাইয়ের কান ধরে কষে মুলে দিয়ে বকাবকি করতে করতে থাপ্পড় মেরে দিল। সে বলল, ইডিয়েট, আমরা এমনিতেই এত সমস্যার মধ্যে রয়েছি, আর তুমি কিনা জুতো ছাড়াই চলে এলে।
He said, "You idiot, already we are in enough trouble, now you come without shoes." Because in Germany in winter, no shoes means you will lose your feet.
কারণ জার্মানির ওই ঠান্ডায় জুতো না থাকলে পাটাও চলে যেতে পারে। তো এই জন্যই তার রাগ হয়েছিল।
So she's angry about that. In the next station, boys and girls
পরের স্টেশনে ছেলে আর মেয়েদের আলাদা করে দেওয়া হলো।
এর চার বছর পর যুদ্ধ যখন থেমে গেল, মেয়েটি বন্দিদশা থেকে মুক্ত হয়ে দেখল তার পরিবারের সতেরো জন সদস্য, তার সেই ছোট ভাই সমেত সকলেই যেন গায়েব হয়ে গেছে। কোথাও কোনো তথ্য নেই, কোনো চিহ্ন নেই, সব উবে গেছে। সেই সময় একটাই জিনিস তাকে যন্ত্রণা দিচ্ছিল, আর সেটা হলো তার ছোট ভাইকে বলা শেষ কথাগুলো। সে তার ভাইকে খুব ভালোবাসত, কিন্তু ছোট ভাইকে বলা শেষ কথাগুলো এতটাই কঠিন ছিল যে সেই কথাগুলোই তার মনের মধ্যে ঘুরছিল আর তাকে যন্ত্রণা দিচ্ছিল। এই শেষ কথাগুলোই আমি ভাইকে বলেছিলাম, আর কখনো আমি তাকে পাব না, সে বিদায় নিয়েছে। সে প্রতিজ্ঞা করেছিল, জীবনে যদি আর কারো সাথে কথা আমি বলি, আমি এভাবেই বলবো যে সেটাই যদি আমার শেষ কথাও হয়, আমি যেন অনুতপ্ত না হই। এই একটা জিনিসই তার জীবনকে পুরো বদলে দিয়েছিল। সে আমেরিকা চলে যায় আর দু হাজার ছয় সালে তার মৃত্যু হয়। সে কিছু অনবদ্য কাজও করেছিল। একটি হাসপাতাল তৈরি করেছিল, মনে হয় শিকাগোর পাশে কোথাও। একটা সার্থক জীবন নিয়ে বেঁচেছিল সে। আমার কথা হলো, তোমাকে যদি সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়েও যেতে হয়,
Either you can come out using that experience as a better human being,
সেই অনুভব থেকে তুমি আরও সুন্দর মানুষ হতে পারো, অথবা জীবনকে তছনছ করে ফেলতে পারো। তাই যখন কোনো ঘটনা তোমাকে আঘাত করবে, দুটো বিকল্প থাকে তখন। হয় তুমি আহত হতে পারো অথবা বিচক্ষণ হয়ে উঠতে পারো। সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছা। জীবনের শুরুতে তুমি যত বেশি আঘাত পাবে, ততটাই বিচক্ষণ হওয়া উচিত তোমার, তাই না? কিন্তু দুর্ভাগ্য হলো অধিকাংশ মানুষই তাতে আহত হয়। এর কারণ নিজের বুদ্ধিকে নিজেরই বিরুদ্ধে কাজে লাগাতে ওদের একটা অজুহাত চাই, বাস এটাই। বিশেষ করে চারপাশের জগৎ যদি তোমার বিরুদ্ধেও যায়, তখন কি এটা অত্যন্ত জরুরি নয় যে তোমার বুদ্ধি তোমারই সঙ্গে থাকুক?
আমার প্রশ্নটা হলো, আপনি সবাইকে ইনার ইঞ্জিনিয়ারিং করতে বলছেন যাতে মানুষের কল্যাণ হয়,
So that human beings,
মানুষ ভালোভাবে বাঁচতে পারেন, আর এটাই হয়তো সব থেকে বড় সমাজসেবা, সোশ্যাল জাস্টিস। আর আমি একমত যে আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে অনেক ভালো কাজ করছি,
but uh, according to the World Bank,
কিন্তু বিশ্বব্যাংকের মতে পৃথিবীর সাতশো কুড়ি কোটি মানুষের মধ্যে চল্লিশ শতাংশ মানুষ এখনও দারিদ্র্যের মধ্যে বসবাস করছেন।
Definitely.
and one of the
আর তাদের একটা মিশন হলো এই চল্লিশ শতাংশ মানুষ যারা চরম দারিদ্র্যে আছেন তাদের উন্নতি করা। আর আমি নিশ্চিত যে এমন আকাঙ্ক্ষা আপনারও রয়েছে।
অবশ্যই আমার ইউএনের সাথে যুক্ত হওয়ার একটা কারণ হল কিভাবে এই দু হাজার তিরিশের জন্য পরিকল্পিত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের কাজে যোগ তাদের সাহায্য করতে পারে। এখন বৈষম্য নেই এমনটা কিন্তু নয়, গুরুতর বৈষম্য রয়েছে যার মোকাবেলা করতে হবে, কিন্তু কিভাবে সেটাই প্রশ্ন। আমরা সম্পদের পুনর্বন্টনের কথা বললে সেটা আবারও সম্পূর্ণ বিশৃঙ্খলার দিকে নিয়ে যাবে। আমরা মার্কেট ইকোনমি গ্রহণ করেছি সবচেয়ে ভালো মনে করি বলে নয়, বরং এটাই একমাত্র ভাঙাচোরা জিনিস যা আমাদের জন্য এখনো পর্যন্ত কাজ করছে। আমি তো বলবো এটা বেশ ভাঙাচোরা একটা জিনিস, কিন্তু এটাই একমাত্র কাজ করেছে দুর্ভাগ্যবশত। তো যেটা কাজ করছে সেটা ফেলে দেওয়া উচিত নয়। আমাদের দেখতে হবে কিভাবে এটা সবার জন্য আরেকটু ভালোভাবে কাজ করতে পারে। এটা বেশ সূক্ষ্ম একটা ব্যাপার, তার কারণ এই মুহূর্তে ভারতে এটাই হয়ে চলেছে।
We are right now a market economy with a socialist hangover.
এই মুহূর্তে আমরা মার্কেট ইকোনমি, যে চিন্তাভাবনায় সমাজতান্ত্রিক ঘোরে রয়েছে।
When somebody does too well, everybody says, oh, this is not right, how he's making money.
যখন কেউ খুব ভালো করে সবাই বলে ও এটা ঠিক নয়, ওকে দেখুন কিভাবে অর্থ উপার্জন করছে। না না, এইটাই তো, এইটাই বাজার অর্থনীতির সবচেয়ে কুৎসিত দিক, যা আমরাই বেছেছি।
This is the… this is the ugliness of market economy we chosen, that somebody now walks around uh, head to toe.
যে এখন কেউ হয়তো আপাদমস্তক সোনালি রং মেখে ঘুরে বেড়াচ্ছে, সে আমি নিজেই হয়তো লজ্জায় ওনার দিকে তাকাতে পারবো না, কিন্তু আমার তার বিরোধিতা করা উচিত নয়, কারণ দুর্ভাগ্যবশত আমরা এই ব্যবস্থাটাই বেছে নিয়েছি, আর দুর্ভাগ্যবশত ওই বিচ্ছিরি ব্যবস্থাই একমাত্র আমাদের জন্য কিছুটা হলেও কাজ করেছে, যেখানে বাকি সুন্দর ব্যবস্থাগুলো কাজ করেনি।
Well, may make me head down, but I should not oppose him. Because the system we have chosen and that is the ugly system worked for us to some extent. Other beautiful systems did not work.
সেগুলো কাজ করেনি কারণ মানুষ তার জন্যে প্রস্তুত ছিল না।
It did not work because human beings were not ready for it. System may be great, you need yogis running.
system হয়তো দারুণ, আপনার যোগীদের দিয়ে পৃথিবী চালানো দরকার, এমন লোকজন যাদের মধ্যে গভীর ঐক্যের অনুভূতি রয়েছে।
People who have a deep sense of unity about them.
না, যখন আমি যোগী বলছি তখন ভাববে না যে কেউ একজন বিশেষ ভঙ্গিতে বসে রয়েছেন তাই তিনি যোগী।
No, when I say yogi, do not imagine that somebody is sitting in a particular posture, so he is a yogi.
এমন কেউ যিনি সবাইকে সেভাবেই দেখেন যেভাবে নিজেকে দেখবেন, তিনিই যোগী।
Someone who sees everybody as he would look at himself is a yogi. We need that kind of people to run the system.
system চালানোর জন্য আমাদের সেই ধরনের মানুষই দরকার। ধারণাটা এখনো খুবই utopian, কিন্তু আমরা মানুষের জন্য কাজ করছি, আপনাদের সাথে বসছি, আমরা বিশ্বব্যাপী বিভিন্ন নেতাদের সঙ্গে বসছি, এই আশায় যে সামান্য একটু যোগ তাদের মধ্যে আসবে, যাতে তারা বিশ্বকে যেভাবে দেখেন, বিশ্ব নিয়ে যেভাবে চিন্তা আর অনুভব করেন তা যাতে বদলায়।
This is still too utopian, yet we are working on the people, we are sitting with you, we are sitting with various leaders around the world, hoping that little bit of yoga will enter them, so that how they look at the world, how they think and feel changes. It is not a moral thing, it is not an ethical thing, it is just that experientially, how you see life alters ten percent in leadership, big changes will happen.
এটা কোনো নৈতিক ব্যাপার নয়, এটা কোনো নীতি কথা নয়। শুধু এই যে আপনার অনুভবে যেভাবে জীবনকে উপলব্ধি করেন তা যদি নেতা নেতৃবৃন্দের মধ্যে দশ শতাংশ বদলায়, তাহলে বড় সড়ো একটা পরিবর্তন ঘটবে।
I must…
আপনাদের এটা জানাতেই হচ্ছে, যখন আমি economic ফোরামে গিয়েছিলাম তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন, সদ্গুরু যদি আপনার জন্য আমরা কোনো একটা কাজ করতে পারি যা বিশ্বকে বদলে দেবে, সেটা কি?
I must tell you this, when I was at the economic forum, they asked me, Sadhguru, if there's one thing we can do for you that will change the world, what is it? I said,
আমি বললাম, আমি পঁচিশ জনের নাম বলবো, এদের আমাকে পাঁচ দিনের জন্য দিন। দেখবেন তিন বছরের মধ্যে বিশ্বে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। তারা জিজ্ঞেস করলেন, এই পঁচিশ জন কারা? আমি বিশ্বের বড় বড় দেশগুলোর পঁচিশ জন প্রধানের নাম করি, যাদের জুড়লে গোটা বিশ্ব অর্থনীতির প্রায় নব্বই শতাংশ দাঁড়ায়। ঠিক আছে? এই পঁচিশ জন নেতা, তারা একটু অন্যভাবে চিন্তা করলেই সবকিছু বদলে যাবে।